ক্যারে তুই বলে তোর স্বামীকে ডিভোর্স দিব তোর স্বামীর সাথে বলে বনিবনা হচ্ছে না তার মধ্যে তোর বান্ধবীরাও বলে তোকে বলে ছাড়ে দেবার কছে যে ভালো না লাগলে ছাড়ে দে তোর চাকরি আছে তোর চিন্তা কিসের এগুলা বলে তোকে উল্টা পাল্টা বুঝাছে হারে দেবো ভাবিচ্ছি শোন আমি তোর বন্ধু ভালো বন্ধুরা কখনো খারাপ পরামর্শ দেয় না তোকে আমি এটা ভালো কথা কই তুই কখনো তোর স্বামীকে ছাড়ে দিস না যতই ঝামেলা হোক তোরা মিটেলে কারণ শোন আমি কই বিয়া ছাড়ে দেওয়ার পরে তিন চার মাস তোর ঠিকই ভালো কাটবি কিন্তু তারপর থেকে তো কিন্তু একের পর এক খোঁটা শোনা লাগবে কৃষক তোর ডিভোর্স হলো তুই ভালো মেয়ে হলে তোর ডিভোর্স হলো নি বিভিন্ন খারাপ কথা কবি তো খারাপ কবি আগুন জিঙ্গা তুই ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছ তখন ওই ডিভোর্স হওয়ার পরে আর বড় মুখ করে ঘুরা পারবো না নিজেকে সবসময় ছোটো মনে হবে আবার যখন আড়াটা বিয়ে করবো সেই স্বামীর ছয় প্রথম স্বামীর কথা তোর মনে হবে মানে তোকে এত বাজে লাগবে তুই নিজেই বুঝতে পারবি না আবার দ্বিতীয় যে তুই বিয়ে করবো তাই তো তোকে মন থেকে ভালোবাসে বিয়ে করবি না তাই করবি স্বার্থের জন্য দেখবো তার একটা চোল বল আছে তাক দেখা লাগবি নাহলে তার বৃদ্ধ বাপ মা আছে সে তার খেয়াল করা লাগবি এগুলা চিন্তা করে তোকে বিয়ে করবি মানে তো পছন্দ করে বিয়ে করবি না স্বার্থের জন্য তোকে বিয়ে করবি বুঝছো আর প্রথম স্বামী তোকে মন থেকে ভালোবাসছে যতই এখন ঝগড়া হোক সব ঠিক করলে আর ডিভোর্স কখনো কাউকে সুখ দিতে পারে না এখন হয়তো তোর মনে হচ্ছে যে ডিভোর্স হলে তুই বেঁচে যাবো তুই বেঁচে যাবো ঠিকই কিন্তু একা হওয়ার যন্ত্রণা তো শেষ করে দেবি কুটেও ঠিক মতো চলাফেরা করতে পারবি না সব সময় নিজেকে হীনমন্যতা মনে হবে বুঝছো আর মানুষের আলি তুই অতিষ্ঠ হয়ে যাবো আর ইসলামী দৃষ্টিতে যদি ডিভোর্সের কথা তো কই ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে ডিভোর্স আল্লাহ এরা খুবই অপছন্দ করে বুঝছো তুই সুন্দরী শিক্ষিত স্বাবলম্বী মানে চাকরি করিস এটা লিয়ে যদি তুই অহংকার করিস আর অহংকারে যদি চিন্তা করিস স্বামী আমাকে একটা কথা বলো আর সেই কথা আমি শুনবো শুনতে আমার উত লাগতেছে এই ধরনের মন মানসিকতা তো পাল্টান লাগি বুঝছো মনের মধ্যে কোনো অহংকার নেওয়া যাবে না একটা কথা মনে রাখিস তুই হচ্ছে বেটিসল আর তাই হচ্ছে ব্যাটাসল। আল্লাহ পরিবারের কর্তা হিসাবে পাঠাচ্ছে বেটিসল পয় শোন পুরুষরা হচ্ছে বন্য ঘোড়ার মতো একবার যদি রাগে যায় তাহলে সংসার ভেঙ্গে চুরে চুরমার করে দিবি তুই যদি তোর ঘর শান্তি চাস তাহলে তুই সবসময় খেয়াল থব তার ওপর কখনো তুই হুকুম চালাবো না কারণ হুকুমের দাস হয় থাকার জন্য কোনো পুরুষেরই জন্ম হয়নি তবে এটা কথা সবসময় তার সাথে থাকার চেষ্টা করব ছায়ার মতো থাকবো তার প্রয়োজন কি খেয়াল করব তার কথা কখনো অবহেলা করব না মানে এমন একটা ভাব নেব যে তার কথা তুই খুব গুরুত্ব দিচ্ছ তাহলে দেখব তার তোর উপর খুব খুশি দেখবো যে সোজা ঘোরার মতো তোর কথায় উঠিচ্ছে আর বসিচ্ছে আর যদি ইনকা না করা পারিস তাহলে কখনোই তুই তার মনের জায়গা করে নিতে পারবো না তুই ঠিকই কছু রে কি যে করি কি করি তোরে লয় তো আজ থেকে তোরা দুইজন মিটে নিব সব ঝগড়া মিটে নিব তৃতীয় আর কাকু তো কোয়া লাগবি না আমাক যে কচু আর কাকু কব না মনে করব যে আমাকও নি ঠিক আছে ডিভোর্স একজনের জন্য হয় না ব্যাটা চল বিটি চল দুইজনেরই দোষ আছে এক হাতে তালি বাজে না বুঝছো তারপরেও দুইজন দুইজনাক কি সবকিছু ভাগ করে নেওয়া লাগে আর তোর একটা সমস্যা কি তোর খুব অহংকার চাকরি করছে দিয়ে কি হচ্ছে রে অহংকার বাদ দিবো ধৈর্য ধরবো দেখো সব কিছু ঠিক হয়ে যাবে যা